জওয়ানেরা মনে রাখো, আল্লাহর নবী জানিয়েছেন, আল্লাহর হাবিব জানিয়েছেন, আল্লাহর নবীর ওই কথাটা নবী পাকের সাহাবী হযরত খাব্বাবের কানে চলে গিয়েছিলেন। নবী সাহাবী হযরত খাব্বাব বলেছিলেন, এ মক্কার বেদিন বেঈমান কুফফারের কোরাইশরা, আমি খাব্বাব, আমি তোমাদেরকে জানিয়ে দিয়ে দিলাম, আমি খাব্বাব, আমার ধরে যতক্ষণ জান আছে, আমার শিরায় যতক্ষণ খুন আছে, আমার ধরে যতক্ষণ জান আছে, আমার শিরায় যতক্ষণ খুন আছে, রক্ত আছে, আমি খাব্বাব আল্লাহ নবীর পায়ের নিচে একটা কাঁটা ফুটলে যতটা কষ্ট হয় অতটুকুনি কষ্ট আমি খাব্বাব সহ্য করতে পারি না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবী সাহাবী খাব্বাব তিনাকে মক্কার বেদিন বেঈমান কুফফারের কোরাইশরা ডেকে নিয়ে ওই কথা বলল। জবাব কি দিচ্ছেন? আমাদের জবাব কি হতো? যে বাপ ছেড়ে দাও, আর কোনোদিন করব না, ছেড়ে দাও, আমি প্রয়োজনে ইমান নষ্ট করে দিলাম, আবার পরে নতুন করে নিয়ে নেবো ইমান, আমাকে ছেড়ে দাও। কিন্তু নবী সাহাবী খাব্বাব বলছেন, হে মক্কার বেদিন বেঈমান কুফফারের কোরাইশ, তোরা শুনে রাখ, আমি খাব্বাব, আমার ধরে যতক্ষণ জান আছে আর আমার শিরায় যতক্ষণ রক্ত আছে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে একটা কাঁটা ফুটলে যতটা কষ্ট, এতটুকুনি কষ্ট আমি খাব্বাব সহ্য করতে পারবো না। খুশি হয়ে বলেন সুবহানাল্লাহ। মক্কার বেদিন বেঈমান কুফফারের কোরাইশরা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাস্তিটা একটু বাড়িয়ে দিল।
ও জওয়ানেরা মনে রাখো, আল্লাহর নবী সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চোপটা জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে। চতুর্দিকে 40 জন তীরন্দাজ দাঁড়িয়ে গিয়েছে। ভালো যারা তীর চালাতে পারে ওই তীরন্দারেরা দাঁড়িয়ে তীর নিয়ে দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহর নবী সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাব্বাবকে শূলের উপরে চাপিয়ে দেওয়া হলো। শূলটা তাকে বলা হয় যে জিনিসটা পাছা অর্থাৎ পায়খানার দাঁত দিয়ে ঢোকানো হবে আর মাথার তালু ছিদ্র করে বার করে দেওয়া হবে। এইরকম শুলের উপরে নবী পাকের সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাখা হলো। আর ডেকে বলা হচ্ছে, নবী সাহাবী খাব্বাব, আমরা মক্কার বেদিন বেঈমান কুফফারের কোরাইশরা তোমাকে জানিয়ে দিয়ে দিলাম, তোমাকে শুলে চড়ানো হয়েছে, তুমি যদি একবার বলতে পারো তোমার এই কষ্টটা তোমাকে না দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলে ভালো হতো, এতটুকুনি কথা
একবার বলবে, আমরা তোমাকে ছেড়ে দেব। নবী সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলের উপরে চাপিয়ে দিয়ে রেখে দিয়েছে। অর্থাৎ শুল তীরের মতো দেখতে, অনেকটাই লম্বা, যার উপরে মানুষকে বসিয়ে দিলে পায়খানার রাস্তা দিয়ে ঢুকে টোটাল শরীর ছিদ্র করে মাথার তালু দিয়ে বার হয়ে যাবে। ওর নাম শুল, ওর নাম শুল। আর ওর উপরে দাঁড় করিয়ে রেখে চতুর সাইডে 40 জন তীরন্দাজ দাঁড়িয়ে গিয়েছে, যাদের নিশানা চ্যুত হয় না, যারা এক নিশানায় গুলি লাগাতে পারে, এক নিশানায় তীর লাগাতে পারে, এমন তীরন্দাজকে ওই জায়গায় দাঁড় করিয়ে দিয়েছেন। দাঁড় করিয়ে দিয়ে এইরকম পরিস্থিতিতে হযরত খাব্বাবকে ডেকে বলছে, বাবা খাব্বাব, তুমি যদি একবার বলো, একবার, বেশি নয়, একবার যদি বলো যে এই কষ্টটা তোমাকে কষ্ট না দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলে ভালো হতো, আমরা মক্কার বেঈমান বেদিন তোমার কাছে ওয়াদা করছি তোমাকে ছেড়ে দেব।
আল্লাহ নবী সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, আয় মক্কার বেদিন বেঈমান কুফফারের কুরাইশরা, তোরা শুনে রেখে দে, আমি নবী পাকের সাহাবী খাব্বাব, আমার ধরে জান থাকতে, আমার গায়ে জান থাকতে আল্লাহ নবীর কদম মোবারকে একটা কাঁটা ফুটলে যতটা কষ্ট হয়, এতটুকুনি কষ্ট আমি খাব্বাব সহ্য করতে পারবো না।
আরো জোরে বলে। ভাই, বিষয় বুঝুন, বলেছিলাম ঈমান বেঁচে যাবে তারা। আল্লাহ নবী সাহাবী হযরত খাব্বাবের ঈমান, কি ঈমান বুঝতে পারছেন? মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে শুধু একটা কথা বললে ছেড়ে দেবে, নবী সাহাবী খাব্বাব রাজি হচ্ছে না। আর আমি আপনি ঈমান তো নামে এনেছি, ঈমানের কোনো কাজই করতে পারছি না, হিসাব দেওয়া লাগবে। ঈমান আনলেই বেঁচে যাবে এমনটা নয় কিন্তু। বুখারী শরীফে বাবুল ঈমানের একটা হাদিস আছে যে ঈমান কিন্তু বাড়া কমা হয়। কি হয়?
ইমান কি হয়? ইমান বাড়া কমা হয়। নদীতে যেমন জোয়ার আর ভাটা হয়, ইমান আপনার ভালো কাজ যদি আপনার জিন্দিগিতে বেশি থাকে, আপনার ইমান আস্তে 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 হাই লেভেল পর্যন্ত হয়ে যাবে। ফুরফুরার দাদা পীরের মতো ইমান হবে। কার মতো? খাজা মাইনুদ্দিন চিশতির মতো ইমান হবে, খাজা আজমিরি হুজুরের মতো ইমান হবে, পীর বাকি বিল্লাহ, পীর উসমান হারুনি রহমাতুল্লাহ, পীর কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি রহমাতুল্লাহ, ইনাদের মতো ইমান হবে। আপনাদের মাজারাইট পীর সাহেবের হুজুরের মতো ইমান হবে, আমাদের বসিরহাটের আল্লামা রুহুল আমিনের মতো ইমান হবে। আর আপনার আমল নামায় যদি একটু সুদটা বেশি থাকে, ঘুষটা বেশি থাকে, নামাজ কাজাটা বেশি থাকে, রোজা কাজাটা বেশি থাকে, আপনার ইমান আস্তে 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 কমে যাবে। কি হবে? তা আল্লাহ বলেছেন ইল্লাল্লাযীনা আমানু, সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাবে, বেঁচে যাবে শুধুমাত্র ইমানদারেরা। ও আমিলুস সলিহা, এতক্ষণ যে কথাগুলো বললাম দ্বিতীয় পয়েন্টটা দেখেন, ও আমিলুস সলিহা, অর্থাৎ যারা ভালো নেক কাজ করবে, ভালো নেক আমল করবে। এই নেক আমল করতে গেলে আমাকে আপনাকে কি প্রয়োজন? কথা বলেন, কি প্রয়োজন? নেক আমল করতে গেলে কি প্রয়োজন? নেক আমল করতে গেলে বুঝতে পারছেন না? কিছু তো একটা প্রয়োজন আছে। আপনি যে নেক আমল করবেন, আমি নামাজ পড়বো, এই নামাজ সম্বন্ধে আমার কোনো আইডিয়াই নেই, আমি কি নামাজ পড়ব? তাহলে কি প্রয়োজন? জ্ঞান। কি জ্ঞান? ইলিম প্রয়োজন, ইলিম। তো এই জায়গাগুলো হলো আমাদের মতো, অর্থাৎ আপনাদের মতো আমাদের মতো ব্যক্তিদের একটা শেখার জায়গা। কি শেখার জায়গা? এই জায়গা থেকে আমাকে আপনাকে একটু জ্ঞান অন্বেষণ করতে হবে। নামাজ কিভাবে শিখতে হবে, রোজা কিভাবে শিখতে হবে। আজ একটা বাস্তব কথা বলি, বাস্তবের সাথে সব কিছুই হয়, কিন্তু আমাকে আপনাকে মনে রাখতে হবে ফুরফুরার মুজাদ্দেদ জামান আমিরুশ শরিয়া কুতুবুল আলাম দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলীকে তিনি এই মজলিসের প্রচলন করেছিলেন। ঠিক বলছি না? এই রাতের মজলিস, এই ওয়াজ মাহফিলের প্রচলন ফুরফুরাওয়ালারাই করেছে। আজকে ফুরফুরার নাম ভাঙিয়ে খায় আর ফুরফুরাকে গালি দিয়ে বেড়ায়, কিন্তু ওয়াজ করে খায়। আমার বাপ দাদুর তৈরি করা, তুই করে খাচ্ছিস আবার তাদেরকে গাল দিচ্ছিস। ছ্যা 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 ছ্যা, লজ্জা করলো না?
যে কথা বলছিলাম, এই আমিরুশ শরিয়া মুজাদ্দেদে জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা, তিনি এই ওয়াজ মাহফিল প্রচলন করেছিলেন বলেই এখান থেকে 40-50 বছর আগ থেকে মানুষ, এত বয়স্ক মানুষও নামাজ পড়তে আসছে। কথা ঠিক বললাম না? এই বয়স্ক মানুষগুলো কি মাদ্রাসায় গিয়ে পড়বে? মাদ্রাসায় গিয়ে পড়বে না। কিন্তু এইরকম ধর্মীয় মাহফিলে এসে তারা বসে আর এখান থেকে কিছু জ্ঞান অন্বেষণ করে। কিন্তু এই জ্ঞান অন্বেষণের জায়গাটা একটু ভালো হওয়া উচিত। মনোযোগ আমার দিকে দেন। এমনি মজলিসে এই খাবার দাবার দিলে মজলিসের সমস্যা, যাই বা হোক, কমিটি ভাইরা দিচ্ছে যখন আপনারা খান, তবে মনোযোগটা আমার দিকে রাখেন। আমার কথা একটা যদি স্লিপ করেন আপনি ভুল বুঝে যাবেন।